তোমার আন্টিকে বলো তাড়াতাড়ি রেডি হও, বাসায় যাবো। আমরা নাই নিতে পাইছি কি আর কবে আইবো? খাওয়াই দিলে মহাব্বত বাড়ে গো।
তোমার কথা কই গো,
যাই আগা আমনের লাগে আমনের যে খাউন লাইছে।
আসসালামু আলাইকুম। আজকের আরও একটা স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত। তো সবাই মিলে চলে এসেছি আমার ছোট বোনের শ্বশুর বাড়িতে বোনকে সাথে করে নিয়ে যাওয়ার জন্য। তো এরই মধ্যে দুপুরের রান্নাবান্না শেষ, অনেক মেহমানও এসেছে। তো সবাই একসাথে খাওয়া দাওয়া করে গল্প গুজব করে তারপর বিকেলবেলা আমার বোনকে সাথে নিয়ে বাড়িতে যাব। তো কি কি করি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো লাস্ট আমার বোনের শ্বশুর বাড়িতে আসছি এক বছর আগে মনে হয়, যখন আমার বোনের নতুন বিয়ে হয়েছে তখনই লাস্ট আসছিলাম, মানে সবাই একসাথে। এরপর আর আসা হয় নাই, কারণ আমরা সৌদি আরবে চলে যাই, তারপর আমার বাবু হয়, এভাবে সেভাবে করে আর আসা হয় নাই। আজকে আবার অনেকদিন পরে আসছি এবং সবাইকে পেয়ে খুব ভালো লাগতেছে। আর শোনো, কে রান্না করছে বলো তো?
তুমি রাঁধছো
কাকি। ও কাকি, কেমন হয়েছে কন নাকি কিছু?
সেই স্বাদ অনেক মজা হয়েছে।
নাকি আঙ্গো দুই বোনের খাতির দেখে আপনার লাগতেছে?
নো, অনেক মজা হয়েছে।
দেখি দেখি আমাদের বিয়ান একটু খাওয়াই দেই।
নো,
খাওয়াই দিলে মহাব্বত বাড়ে গো।
তোমার কথা কই গো, এ করবো বাবি
কাকি নেন।
হুম খা
আর নেন, এই মাংসটা নেন।
উল্টো সাইড না।
খাওয়া দাওয়া বড় কথা না, এই যে সবাই একসাথে হয়েছি, দেখা হয়েছে, এটাই হচ্ছে মানে আত্মার একটা মিল, আত্মার একটা শান্তি। আজকে খাইলাম, বাড়িতে গিয়ে তো খাইতে হইবই।
নেন আমার সাবাইল
কাকির হাতের খাবার এত মজা,
আজকে গান দেবো মজা।
কাকির হাতের নলা অনেক মজা। তো আমার শ্বশুর বাড়িতে একটা সুপারি গাছ আছে, আমার বোনের শ্বশুর বাড়িতে একটা সুপারি গাছ আছে। দেখেন সুপারি গাছের মধ্যে এই যে সুপারি পাকতাছে, পুরা বন আছে না, বন ক্ষেত করে, ধান ক্ষেত, সবজি ক্ষেত, ওই বনের মাঝখানেই হচ্ছে আমার বোনের শ্বশুর বাড়ি। আশেপাশে বাড়ি ঘরের সংখ্যা খুবই কম, নাই বললেই চলে। একদম নীরব নিরিবিলি থাকে তারা, কোনো ভেজাল নাই, কোনো কথা নাই, মানুষের কোনো ঝামেলা নাই, কারো কথা শুনতে হয় না, কারো গিবত গাইতে হয় না, একদম নিরিবিলি। লা ইলাহা
আল্লাহ আল্লাহু আল্লাহু, কি ব্যাপার? ওলে মন খারাপ।
দুধ আনতে খবর কিচ্ছু নাই আবার
কি কি
ওই খানাম না দেরি হয়ে যাচ্ছে, এগুলা নাই নাই খাইব নাই। মিশারি দেয় কই কই বলে বাদে লাগছে এটা
হাত পা ধুয়ে আসো।
বালুর মধ্যে প্যান্ট টান্দা লওয়া পরে
আসছে র্যাকেট খেলছে। নানি হাত মুখ ধুয়ে যাও, আবার এখানে কেন? হাত মুখ ধুয়ে আসো যাও। দুলে বালু খেললাইছে কই আব্বার হাম্বা। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, ওই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই যে গরুটা, এই গরুটা হচ্ছে আমাদের গরু। আব্বা এইখানে লাইরা দিয়ে গেছে গরু ঘাস খাইতো। এই যে এটা কিন্তু আমাদের ক্ষেত, এই যে দেখতে পাচ্ছেন খালি ক্ষেতটা, এখানে ধান লাগানো হবে। এই পুরাটা হচ্ছে আমাদের, আর এই যে এগুলো হচ্ছে শামীমার শ্বশুরের, মানে পাশাপাশি ক্ষেত আর কি। যেহেতু চাচা তো ভাই তারা, এক পাশ হচ্ছে আমার আব্বার, আরেক পাশ হচ্ছে এই শামীমার শ্বশুরের। ওইখানে গরু লাইরা দিয়ে গেছে ঘাস খাইতো।
প্রথম বড় ভূমিকম্পটা এদিনকেই পুরো দুনিয়া লড়তাছে না, আমি দৌড় দিব নাকি কাপড় মানুষ যে না বসে মরে যাবো। পরে তাড়াতাড়ি বার করছি ডোয়াতে কাপড়, মানে খালি দৌড় ফিরে খালি পিতার চেষ্টা করতেছে বারো মোর কি।
হুম আমি যে বাবুর ওই দিন দুধ খাওয়াইতেছিলাম, পিঠা খাওয়াইতেছিলাম, পরে দেখি বলে দুনিয়াদারি ব্যাগ লড়তাছে, মিশারি দিছে কে হ পিঠার কম্বল লই দো।
আমি দেখছি পরে দৌড় দিছ, আমি দেখছি।
ওইটা আবার আমি সিসি ক্যামেরা তুলছে, পরে এটা বার করছি।
হুম আসলে অনেক মনে রয়েছে কাকি। মানে আমার এই যে তখন আমার আজকে মনে হচ্ছে লড়তাছে খালি, মানে এই অনুভূতি হয় ভিতরে।
ভূমিকম্পের পরে মানুষের মনের ভিতর যে একটা আতঙ্ক হয়েছে, কিছু লড়লেই মনে হয় আবার ভূমিকম্প হয়ে গেছে।
হুম তো কি কইছো তো হইব না গো।
এরপর সাংবাদিকরা যে ডর দেখাই দিছে মানুষের, বলে এই বিপজ্জনক সময় বলে আইতাছে, দুনিয়া বলে কেমন হয়ে যাইব, সময় আর বেশি দিন নাই।
হুম সৌদি আরব বলে ভূমিকম্প হয় না? হুম
না, আমাদের দেশে ভূমিকম্প নেই, বালুর জ্বর হয় আবার, অনেক বালুর জ্বর হয়।
একদম ভূমিকম্প হয় না।
এ মামা, এ মামা, হাতে কি? মাম্মা কি মুখে কি হাতে কি? কোথায় বাও? হুম, ওই যে বাও। আল্লাহ আল্লাহ, আমি তো দেখি নাই। তুমি বাউয়ের সাথে খেলা করছো?
বাবা
এটা কইতাছে খাও আসছি, কইতাছে আমি সোনিয়া আনতে আসছি, আমরা নাকি আনতে আসছি।
তো আমাদের খাওয়া দাওয়া শেষে এখন কোমল পানীয় পরিবেশন করা হচ্ছে, কারণ বিরিয়ানি খাওয়ার পর কোমল পানীয় না খেলে কিন্তু গ্যাস হয়।
আমি খাই না আসছি, তোরা
কাকি রে দে।
কাকি কই?
ওরা আনিস আরে দে আবার রাত্রে
এলিসা দাও, তুমি খাইবা? সেভেন আপ খাইবা? এলিসা বউ।
ইয়ো
ফার্স্ট টাইম আইছস কে?
আমার
এপা কাম কর।
সবাই স্বাস্থ্য
তো
আমি তো বুঝছি তো বাড়ি কাছে আছে তোমার, আমি বুঝছি এটা রোদ থেকে
আলহামদুলিল্লাহ, বোনের শ্বশুর বাড়িতে পেট ভরে খেলাম। তো এখন সবাই গল্প গুজব করছি। এখানে আমি, মা, শামীমার ননাস, আমার কাকি, চাচাতো ভাই, বোন, তারপর আমার বোনের শাশুড়ি, সবাই একসাথে বসে গল্প করছি এবং তাগাদা দিচ্ছিলাম আমার বোনকে যে তাড়াতাড়ি করে রেডি হতে, আমরা চলে যাব। কিন্তু আমার বোন শুধু সংসারের কাজই করছিল, হাঁড়ি পাতিল ধুয়ে, বাসন কোসন ধুয়ে সব কিছু পরিষ্কার করে গুছিয়ে তারপর রেডি হয়ে যাবে। তো এই ফাঁকে আমরা গল্প করছিলাম আর মিশারি বাচ্চাদের সাথে র্যাকেট খেলছিল। তো আমার ছোট বোনকে নিয়ে কিভাবে বাড়িতে যাই একটু পরেই জানতে পারবেন।
সৌদি আরব থাকতে যে জামা পরাইছি ওই জামা এখন পরে যায়, এত লুজ হয়েছে।
হুগায় গেছে গা।
দেশে আসতে পরে শুকিয়ে গেছে গা। অসুখও পড়ছে, একটার পর একটা অসুখ থাই।
তুমি আমু না, আমু দাও,
দেও দেও, ও তো ছোট্ট বাবু, তুমি তো বোঝো। দেও দাও, ওকে দাও।
আমরা শোনো,
কথা বলে না আবার আমু
তোমার আম্মু না?
এই যে তোমার টাকা, এই যে তোমার টাকা।
আপনারা কি মজা খাওয়াইবো রে? আমার আইসক্রিম খাওয়াইবো? আইসক্রিম খাওয়াইবা?
আমার কথা উড়ে গেছে, মানে ভাই আমরা তো খাওয়াইতো না। হ্যাঁ খাওয়াইতো।
এখন শীতকালে আইসক্রিম কই পাইবো? দোকানে বিক্রি করে আইসক্রিম? সত্যি? আচ্ছা, আমরা কুলফি আইসক্রিম খাবো। হুম,
ওই যে তোমার বাবা আইতেছে,
এই এভাবে এ এ এ এ এ এ এ
যেটা কইবে এটাই করে।
মিশরাত, তোমার আন্টিকে বলো তাড়াতাড়ি রেডি হও, বাসায় যাবো, তাড়াতাড়ি রেডি হও।
মিশাতে কেন এরকম করতেছে জানেন? এই যে ভ্যাসলিনের কৌটাটা খুলে দিত, কিন্তু কেউ খুলে দেয় না। সবাইকে হাততাছে একটু খুলে দাও খুলে দাও, কিন্তু কেউ রাজি হইতাছে না। দাও খুলে দাও মামা, খুলে দাও। খুলো না খুলো না, নষ্ট করে দিবা। বলো উফ খুলতে পারি না, বলো উফ খুলতে পারি না। আবার তাকায় নানুর দিকে। নানু কিছু বলবো না, কিছু বলবো না।
এই যে যাও যাও, খুলতে পারি না।
এখন ফ্যানের সুইচ টিপবো।
খুলতে পারি না।
ও লাস্ট ওর খালার বাড়িতে কখন আসছিল? হ্যাঁ, দুনিয়াতে না এসে আসছিল। একা কি যাই এখন বাড়ি?
মানে স্বর্ণের যে দাম হয়েছে গো শুনছ, দুই লাখ টাকা ভরি।
বাবু বাড়ি দাম হইতো
আর বেশি বলে
দুই লাখের উপরে তা কদিন কম ছিল তো,
মানুষের আমার নাই।
আসল
দুই লাখ দশ হাজার না কত জানি আছে।
দুই লাখ উনিশশো গেছি, পরে নাইম আবার দুই লাখ হয়েছে,
হ্যাঁ
এরকম ছিল, এর থেকে কম ছিল।
এর তো কম ছিল। হ্যাঁ, এখন জানি কত জানি না,
পরে আবার উপরে দেওয়া হয়েছিল।
কমলে দশ হাজার বিশ হাজার কমে না,
লাখ আর কমতো না, দেড় লাখের নিচে নামতোই না।
লাখ আর কমতো না, নাম তুই না।
দাঁড়ান তো, এই যে আমরা বিদায় আদায় নিয়ে চলে যাইতেছি। আমাদের মেয়ে আমরা সাথে করে নিয়ে যাইতেছি, মানে আনিশার বুইনারে, ছোট বুইনারে নিয়ে যাইতেছি। নায়ন নিতে আসছি, নায়ন নিয়ে চলে যাইতেছি।
এই যে আমরা খাওয়াইলো এই যে
এই যে দেখেন আমার বুইনে মুরগি ভালো, ওই যে মুরগি কক কক করতেছে।
রোদ্রু খাওয়াইলো
স্বামী মেয়ে যে চারদিক দিয়া বেড়া দিয়া রান্নাঘর সুন্দর করে লইছে, যেদিক দিয়ে আগে এগুলো আলগা ছিল।
ঈদ তো ঈদ বিশেষ আমরা আমরা মানুষ এনে হানি খেতে লাগবো কেন এর লেগে এসে দিয়া
হ্যাঁ খাই বই তো আলা এর মাসে খেত ফেত তো লাগাইবো কেন খানি।
এই যা পুরা তুলে লাগছে।
যাইয়া
এই তো দঞ্ছার কারি আলা কিন্তু রানবো
যাই গেলা স্বামী মেরে লইয়া।
যাও আবার
এই মিশারি র্যাকেট খেলা হয় নাই, যাইবে না? আসো আসো। র্যাকেট খেলার পাগল যেন দেখে প্লেয়ার হেন দাঁড়াই থাকে,
হ্যাঁ উজে খেলতেছে রেখে দুইজন।
রৌদ্র রে পাইছে দেখা যায়।
হ্যাঁ রেখে দিয়ে খেলবো,
রোদে রোদ্রু খাইয়া ললি না করে তুই
খাইবো নে খেলে লোক।
স্বামী ননাসের ছেলের সাথে খেলতেছে।
ওই যাবা যাইতেছে মেহমান কেডা আইছে লামে আরি আইছে
কি মিশারির র্যাকেটারি কোথায় কবার? কেন হ্যাঁ খেলাই নেয় না, দিয়ে হ্যাঁ ফালাই দিয়েছে।
বুট টুটটা আইছি মই তো যাইতেছে গা। আমি
তো আমাদের গ্রাম কিন্তু আর গ্রাম নাই, একদম শহর হয়ে গেছে। এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কোম্পানি। কোম্পানিরা শহর বানাই ফেলছে। জায়গায় জায়গায় থেকে পর্যটক আসে। কিরে আবরার, কোত্থেকে মেহমান আসছে? ঢাকা থেকে?
না কবে যা
আমরা নাই নিতাম আইছি, কি আর কবে আইবো? চার পাঁচ দিন না বেড়াই আইবো, যাইতেছে। যাই আমনে কাকি। হ্যাঁ ভালোই আছি। হ্যাঁ আপনারা ভালোই আছেন তো? কাকি যাই, ভালো থাকেন।
আচ্ছা যাও।
বাবা মিশরাত চল যাম, আন্টির বাড়ি থেকে বেড়াই চলে যাচ্ছ তুমি? আন্টিকে নায়ন নিয়ে চলে যাচ্ছ? আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আছে, আমরা চলে যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আপনার লাগে আপনার যে খাউন লাইছে এলা, আপনারা যে এই ফুতার বউ আর হৌরে যে গেলেন না, ওই যে খাউন লাইছে, কি হয়েছে?
ও বাবা রে বাবা, পেট
ফ্যাট খারাপ হইলে কি মানুষের একেবারে দুনিয়াদারি সব জায়গা।
দাঁড় দিয়ে লাইছে। ওই যে ওই যে ওই যে কি কয়।
এদিক দিয়ে দেখেন র্যাকেট খেলা চলছে। হাঁস মুরগি যা আছে সব ঘুড়িতে মানে ঘরে চলে গেছে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিচ্ছে, নামাজ পড়বো। মিশারি, মিশারির আন্টি, মিশারির ছোট নানু, তারা র্যাকেট খেলছে। দেখেন সকালের পরিবেশ একরকম, দুপুরের পরিবেশ একরকম, সন্ধ্যার পরিবেশ এক এক আরেক রকম। প্রকৃতির এক এক রূপ এক এক রকম। আমাদের মিশরা তার নানুর কাছে জিকির করতেছে বৈশা বৈশা। হ্যাঁ।
আপনি সেলিব্রিটি মানুষ, আপনার দিকেই তো ফোকাস থাকবো। তো সন্ধ্যার পরে এত খিদা লাগছে, এত খিদা লাগছে, কাকি পিঠা বানাইতেছে। তো কাকি রে কইতেছে, কাকি পিঠা বানানো হয়েছে, খিদা তো আর সহ্য হইতেছে না। কাকি দেখেন দৌড়াইয়া চারটা পিঠা বানাই নিয়ে আসছে। এগুলার নাম কি আপনার?
পিতা।
কি পিঠা এগুলা?
এটা এটা সাথে
চাপটি পিঠা। এগুলা কি দিয়া খায়? বাদ দিয়া। এগুলা খেজুরের রস দিয়ে খাওয়া যায়, ভর্তা দিয়ে খাওয়া যায়, মাংস দিয়ে খাওয়া যায়। তো এখন এই যে ভর্তা দিয়ে খাবো, সাথে খেজুরের রস দিয়ে এই চাপটি পিঠা খাবো। এবং এগুলো এত মচমচা, দেখেন আপনারা অপর পৃষ্ঠাটা, অপর পৃষ্ঠাটা এই যে দেখছেন কট করে আওয়াজ হয়েছে, মানে অনেক মচমচা এবং নরমও পিঠাগুলা। বয়স্ক যারা আছে যাদের দাঁত নাই তারাও কিন্তু খাইতে পারবো, এত মজা।
না তুমি না খাই।
তো যেটা বলছিলাম, এই যে চাপটি পিঠা খাচ্ছি কি দিয়ে, এই যে দেখেন খেজুরের রস, খাঁটি খেজুরের রস দিয়ে। বিসমিল্লাহ করি, এবছরের প্রথম রস। হম, একদম খাঁটি। বাজার থেকে যেটা কিনে আনে ওটা তো রসের মধ্যে বলে কি কি মিশায়, আর এটা একদম গাছ থেকে পেরে জাল দিয়ে খাঁটি রস বানানো হয়েছে।
ওই।
হ্যাঁ, আচ্ছা খাও। মিষ্টির পরে একটু ঝাল টেস্ট করি। হম, ঝাল থেকে মিষ্টিটাই মজা ছিল। খেজুরের রস দিয়ে ভাপা পিঠা, ফিরনি, পায়েস, চিতই পিঠা সবই মজা লাগে। যাই হোক, গরম গরম চাচির হাতের পিঠা খাচ্ছি, আপনারা সাথেই থাকুন। তো দর্শক বন্ধুরা দেখে নিলেন তো আমার ছোট বোনকে সাথে নিয়ে আমরা কিভাবে বাড়িতে ফিরলাম। ওইখানে গিয়েছি, ছোট বোনের রিকোয়েস্টে নিজের হাতে রান্না করেছি, সবাই মিলে খাওয়া দাওয়া করেছি, দেখা সাক্ষাৎ হয়েছে, কথাবার্তা হয়েছে এবং সব শেষে বোনকে নিয়ে আবার বাড়িতে চলে এসেছি। তো এখন দুই বোন, ভাইয়ের বউ, মা বাবা, চাচি চাচা, চাচাতো ভাই বোন সবাই মিলে একসাথে সময় কাটাবো। তো আমাদের পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।